দেশের মুসলমানদের ট্যাক্সের পয়সা দিয়ে রাষ্ট্রীয় অর্থে আমাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় সেই শিক্ষা ডারবিনের মতো বাদ শেখানো হবে বৈষম্যের মতো এই সকল শিক্ষা দীক্ষার মাধ্যমে একটি অসভ্য পাশ্চাত্যের উরঙ্গ অর্থ রঙ্গ সমাজ তৈরি করার যে অপচেষ্টা নতুন বাংলাদেশ সেটা বরদাস্ত করবে না সেটা বরদাস্ত করা যাবে না সেই জন্য আমরা যে কথা বলছি কোরআনকে ঘরে ঘরে পৌঁছাতে হবে প্রতিটি শিশুর হৃদয় আল্লাহর কোরআনের আলো জ্বালতে হবে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিটি প্রাইমারি স্কুলে একজন কোরআনের শিক্ষক নিয়োগ দিয়ে বিশুদ্ধ তেলাওয়াতের এই আওয়াজ আজ বাংলাদেশে কোন দাবিতে করতে হবে নিজেদের অধিকার যদি স্বাভাবিকভাবে আদায় না হয় আগামী ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং হাজিরিন এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খায়রা রয়েছেন গোয়েন্দা সংস্থার লোকেরা রয়েছেন এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা মহাদা রয়েছেন অনেক শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালকমণ্ডলীর সদস্যরা রয়েছেন কোরানের রিডিং পড়ে শোনানো এটাই হলো একটা বৈপ্লবিক কর্মসূচি অসুলিয়াক্রম সাল্লাম্বা ও আলিহি ওয়াসাল্লামের দ্বিতীয় কর্মসূচির কথা আল্লাহর কোরআন বলছে ওয়ানলি মোহাম্মদ কিতাব যে কোরানের তেলাওয়াত হল যে কোরান পড়ে শোনানো হল এক নম্বর কর্মসূচির মাধ্যমে কোরানকে তেলাবাদ করে মানুষের কানে কানে পৌঁছে দেওয়া হলো এরপরে দ্বিতীয় কর্মসূচির শুরু হলো দ্বিতীয় কর্মসূচিটা হলো যে কোরআনকে তুমি তেলাবাদ করেছ ওগো আমার নবী এবার এ জাতিকে তুমি কোরআনে পাকের মর্ম বোঝাও কোরআনের অর্থ বোঝাও কোরআনের উদ্দেশ্য বোঝাও কোরআনের ব্যাখ্যা বোঝাও তফসিলের মাধ্যমে মানুষের কাছে আল্লাহর মেসেজ এবং আল্লাহ পাকের পায়গামগুলো বিশ্ব মানব জাতির কাছে তুলে ধরো রসুল আকরাম সাল্লাল্লাহ আলী হিমাসাল্লামের দ্বিতীয় দফা কর্মসূচির শিরোনাম হলো তালিমুল কিতাব অর্থাৎ আল্লাহর কিতাবের মর্ম এবং তার তার ব্যাখ্যা শিক্ষা প্রদান করা আল্লাহ নবী পবিত্র কোরআনে পাককে এভাবেই ব্যাখ্যা করে শিখিয়েছেন মানুষকে বুঝিয়েছেন কোরানের অর্থ বুঝিয়েছেন কোরানের এক একটা শব্দ শব্দ করে আল্লাহর নবী এই উম্মতের সামনে তার মর্ম ব্যাখ্যা করেছেন আল্লাহর নবী কোরানে পাককে বোঝাতে গিয়ে যেই কথাগুলো বলেছেন এয়ামত পর্যন্ত আল্লাহর নবীর সেই কথাগুলোই হাদিসে রসূল হিসেবে উম্মতে মোহাম্মদিয়ার কাছে সংরক্ষিত এক মহান মূল্যবান আমানত তিনি কোরান শিক্ষা দিয়েছেন কোরআনের মর্ম বুঝিয়েছেন কোরআনের ব্যাখ্যা বুঝিয়েছেন আল্লাহ রব আলামিন মানব জাতিকে লক্ষ্য করে কি মেসেজ পাঠিয়েছেন কি বার্তা তিনি দিয়েছেন সেই বার্তা আর আল্লাহর সেই পয়গামগুলো নবী আকরম আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বুঝিয়েছেন এটা হলো আল্লাহর নবীর দুই নম্বর কর্মসূচি এক নম্বর কর্মসূচির শিরোনাম হলো তেলাওয়াতে কিতাব সবাই বলেন এক নম্বর কর্মসূচি হলো তেলাওয়াতে কিতাব বলেন এক নম্বর কর্মসূচি কি দুই নম্বর কর্মসূচি হলো তালিমের কিতাব বলেন দুই নম্বর কর্মসূচি কি তালিমে কিতাব এক নম্বর ছিল তেলাওয়াতে কিতাব দুই নম্বর হলো তালিমে কিতাব তেলাওয়াতে কিতাবের অর্থ হলো শুধু কোরআন পড়া বুঝুক বা না বুঝুক কোনো সমস্যা নাই বুঝে পড়লেও সওয়াব হবে না বুঝে পড়লেও সওয়াব হবে বুঝে পড়লেও হৃদয়ে প্রভাব তৈরি করবে না বুঝে পড়লেও হৃদয়ে প্রভাব তৈরি করবে আল্লাহর কোরআন একমাত্র গ্রন্থ যার প্রতিটি অক্ষরের মধ্যে আল্লাহ এক অসাধারণ এবং অসম্ভব শক্তি দিয়ে আল্লাহ প্রতিটি অক্ষরকে নাজিল করেছেন দুই নম্বর তেলাওয়াত দুই নম্বর কর্মসূচি হলো তালিমে কিতাব এক নম্বর কর্মসূচির মাধ্যমে যে কোরআনকে তেলাওয়াত করা হলো দুই নম্বর কর্মসূচির মাধ্যমে এবার সেই কোরআনের মর্ম এবং তার ব্যাখ্যা শিক্ষা দেওয়া হবে আল্লাহর রসুলসাল্লাহ আলে ইউসাল্লাম উম্মদকে তেইশ বছরে একটা একটা অক্ষর করে তার মর্ম শিক্ষা দিয়েছেন সাহাবেকরাম আল্লাহ নবীর কাছ থেকে কোরানের মর্মগুলো শিখেছেন শুধুমাত্র আরবী ভাষার মাধ্যমে আরবের সাহাবীর আল্লাহর কোরআনকে যথাযথ বুঝতে পারেন নাই আরবী ভাষার মাধ্যমে অনেক জায়গায় তারা উল্টো বুঝেছেন আল্লাহর উদ্দেশ্য তারা উদ্ধার করতে পারেননি আল্লাহর মর্ম তারা উপলব্ধি করতে পারেননি বরং আল্লাহর কোরআনের অর্থ বুঝতে গিয়ে সাহাবায় আরবের মানুষকে প্রতিটি পদে পদে আল্লাহর পয়গম্বর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের দ্বারস্থ হতে হয়েছে আর আল্লাহর নবী প্রতিটি আয়াতকে উম্মতের সামনে এভাবে ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিয়েছেন বুঝা গেল কথা আপনার রিপ্লাই দিয়ে কথা বুঝতে পারলেন তাহলে কোরান পাকের নসুর উল্লাহ আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর কর্মসূচি ছিল তেলাওয়াতে কিতাব দুই নম্বর কর্মসূচি কী ছিল তালিমে কিতাব কি ছিল তালিমে কিতাব এটা ছিল দুই নম্বর কর্মসূচি তালিমে কিতাবের অর্থ হলো আল্লাহ যা কিছু বলেছেন তার মর্ম তার উদ্দেশ্য তার ব্যাখ্যা এটাকে এক্সপ্লেইন করে এটাকে বিস্তারিত বিবরণের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া উম্মতকে বুঝিয়ে দেয়া আল্লাহর বান্দাদেরকে বুঝিয়ে দেয়া আল্লাহ এজন্যই জন্যই বলেছেন ওয়াঞ্জাল্লা ইলাইকাজ দিকরা আলি আমার নবী আমি আমার এই মহাগ্রন্থ কোরআনে পাক আপনার কাছে নাসিল করেছি পাহাড়ের উপর আমি অবতীর্ণ করি নাই আসমানের উপর আমি অবতীর্ণ করি নাই বাইতুল্লার উপর আমি অবতীর্ণ করি নাই অন্য কোন কিছুর উপর আমি আমার এই কোরআনকে অবতীর্ণ করি নাই আমার এই কোরান আমি আপনার নিকট এজন্যই নাজিল করেছি কারণ আপনার ব্যাখ্যা ছাড়া এই উম্মত এবং এই বিশ্ববাসী আল্লাহর কালামকে পরিপূর্ণভাবে এর অর্থ কোনো দিন এর অর্থ বুঝতে পারবে না এর মর্ম উদ্ঘাটন করতে পারবে না এজন্য নবীর দুই নম্বর কর্মসূচি হল কোরআনে পাকের ব্যাখ্যা বুঝানো তিনি আলহামদুলিল্লাহ সেই ব্যাখ্যা বুঝিয়েছেন তিনি সে মর্ম শিখিয়েছেন আলহামদুলিল্লাহ আজও প্রক্রিয়া অব্যাহত আছে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে এদেশের সোনার সন্তানদেরকে দশ বছরের দীর্ঘ কারিকুলামের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা শিখানো হয় পাঁচ বছরের কারিকুলামের মাধ্যমে তাদেরকে কোরআনের তেলাওয়াত শিখানো হয়েছে এরপরে দশ বছরের শিক্ষা কারিকুলামের মাধ্যমে তাদেরকে কোরআনের ব্যাখ্যা শেখানো হয় আর এভাবে ওলামায়াম তফসির গ্রন্থ লিখে লিখে কোরআনে পাকের অনুবাদ গ্রন্থ লিখে লিখে মানুষের কাছে কোরআনের পয়গাম পৌঁছে দেওয়ার মাধ্যমে কোরআনের ব্যাখ্যা এবং মর্ম জাতির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন আর এই রকম বাংলার প্রত্যন্ত অঞ্চলে গ্রাম বাংলার শহর নগর বন্দরে তফসিরুল কোরআন মাহফিলগুলোর মাধ্যমে এ জাতির সোনার সন্তান এ জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম সমাজ এভাবেই শত শতাব্দী কাল পর্যন্ত এদেশের মানুষের কাছে কোরআনের বাণী কোরআনের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য তফসিরুল কোরআন মাহফিলগুলোর আয়োজন করছে এটা গেল দ্বিতীয় দফা কর্মসূচি কাজেই কোরআনের মর্ম বোঝার দরকার আছে না নাই এটা বড় আশ্চর্যজনক বিষয় বড় দুঃখজনক মর্মান্তিক একটা বিষয় আছে বহু মানুষ বহু ভাই বোন আমাদের মাঝে এমন খুঁজে পাওয়া যাবে অনেক কিছু তারা পড়াশোনা করেছেন জীবনে অনেক পড়াশোনা করেছেন রাজনীতি নিয়ে পড়াশোনা করেছেন অর্থনীতি নিয়ে পড়াশোনা করেছেন সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন দর্শন নিয়ে পড়াশোনা করেছেন নভেল নাটক পড়ার তো কোনো ইয়ত্তা নাই কত ধরনের পড়াশোনা একাডেমিক পড়াশোনা একাডেমির বাইরে বিভিন্ন পাঠ্যপুস্তকের বাইরে কত কিছুর পড়াশোনা অনেক মানুষ আমরা করি কিন্তু বহু মানুষ আল্লাহর অনেক এমন বান্দা আল্লাহর নবীর এমন অনেক উন্মত রয়ে গিয়েছে জীবনের ষাট সত্তর আশি বছর বয়সে অন্তত একবারের জন্য হলো আল্লাহর কোরআনের সুরতুল ফাতেহার আলহামদুলিল্লাহ থেকে সুরতুল নাসের মিনার জিন্নতিবান নাস পর্যন্ত পূর্ণ কোরআনে পাকের ব্যাখ্যাত দূরের কথা অনুবাদটুকুও একবার কেউ পড়ে দেখে নাই এমন মানুষ সমাজে আসে না নাই বলেন আছে না নাই আমি মনে করি যারা এই কাজটুকু আমরা করি নাই তারা আমরা আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি নাজিলকৃত আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর কোরআন কিতাব উল্লার সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করেছি চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছি শপথ নিন যারা অন্তত এই কাজটা করেননি জীবনের অবশিষ্ট সময়ে হলেও ধাপে ধাপে প্রতিদিন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা এক রুকু দুই রূপ করে এক সুরা দুই সূরা করে অল্প অল্প করে হলেও পূর্ণ কোরআনে পাখের ব্যাখ্যা না পড়তে পারেন অন্তত গ্রহণযোগ্য নির্ভরযোগ্য কোন ব্যক্তির আলেমের লিখিত অনুবাদ অন্তত একবার পড়বো আমরা ইনশাল্লাহ কারা কারা পড়বেন বলেন তো আল্লাপ কবুল করেন আমরা আল্লাহর কোরআনের আলো ঘরে ঘরে জানতে চাই ঘরে ঘরে জানার আগে অন্তত প্রথম আমাদের হৃদয় হৃদয়ে গভীনে আল্লাহর কোরানে আলো জ্বালতে হবে মুসলমান কোরআনের তেলাওয়াত শিকার চেষ্টা করতে হবে দ্বিতীয়ত কোরআনের মর্ম বুঝার জন্য তালিমে কিতাবের কর্মসূচির আওতায় আমাদের আসতে হবে আল্লাহর নবীর প্রথম কর্মসূচি তেলাওয়াতে কিতাবের আওতায় এসে কোরআনে পাকের তেলাবাদ শিখতে হবে কোরআনে পাকের দ্বিতীয় কর্মসূচি রসুরুল্লাহ দ্বিতীয় কর্মসূচি তালিমে কিতাবের আওতায় এসে অন্তত জীবন একবার হল পবিত্র কোরআনে পাকের অনুবাদ ফার্স্ট টু আগা গোড়া একবার অন্তত অধ্যয়ন করুন আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি একজন মানুষ যদি একজন মানুষ যদি মনোযোগ সহকারে পূর্ণ কোরআন পাক একবার অনুবাদ পাঠ করে কোরআন তার হৃদয়ের গহিনে এমন প্রভাব তৈরি করতে পারবে পৃথিবীতে আর কোনো কিছু তার হৃদয়ে এত গভীর প্রভাব তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ এটা হলো দ্বিতীয় দফা কর্মসূচি তিন নম্বর কর্মसूची হলো আল্লাহর পয়গম্বর এর ওয়াইউল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ তালিম-এ হিকমত তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত কি বললাম বলেন তো তালিমে হিকমত বলেন সবাই তালিমে হিকমত এক নম্বর কর্মসূচি ছিল কিতাব নম্বর কর্মসূচি ছিল তালিমে কিতাব আল্লাহ নবীর তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত তিন নম্বর কর্মসূচি কি জোরে বলেন তালিমে হিকমত তালিমে হিকমত কি জিনিস তফসিরে মারিফুল কোরআন পাকের তফসির তফসির মারিফুল কোরআনের মধ্যে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাই পাক ভারত উপমহাদেশের মুফতি আজম তিনি সহ অনেক মুফাসিরিনে কারামগণ তালিমে হিকমতের যে অগ্রগণ্য ব্যাখ্যা লিখেছেন সেটা হলো এই তালিমে হিকমত মানে হলো যে প্রথমে কোরআনে পাকের তেলাওয়াত করা হলো এটা ছিল এক নম্বর কাজ তারপরে কোরআনে পাকের মর্ম এবং তার অর্থ এবং তার ব্যাখ্যা শিক্ষা দেওয়া হলো এটা ছিল কিতাব এটা ছিল তালিমে দুই নম্বর কর্মসূচি পাক তার নবীকে বলেছেন শুধুমাত্র মৌখিক ভাবে কোরআনের অর্থ বুঝিয়ে দিলেই এই জাতি আমার বান্দারা এই কোরআনকে পরিপূর্ণ অনুধাবন করতে পারবে না শুধুমাত্র ব্যাখ্যা শুনাই দিলে শুধুমাত্র অর্থ শোনায়ে দিলে অথবা শুধুমাত্র ব্যাখ্যা পড়ায় দিলে শুধু পড়ানো আর শোনানোর দ্বারাই আল্লাহর কোরআনকে এ জাতি পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারবে না বরং কোরআনে পাক এটাকে যদি এ জাতির কাছে পরিপূর্ণভাবে উপস্থাপন করতে হয় আল্লাহর বান্দাদেরকে যদি কোরআনে পাক পরিপূর্ণভাবে বোঝাতে হয় তাহলে কোরআনের মর্ম বলার পাশাপাশি যেই কাজটা করতে হবে সেটা হলো পবিত্র কোরআনে পাককে যথাযথভাবে এর যেই সকল বিষয়গুলোর সাথে প্র্যাকটিসের সম্পর্ক রয়েছে সেই বিষয়গুলোকে আল্লাহর নবী প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করে দেখায় দেওয়া এটার নামই হলো তালিমে হিকমাত অর্থাৎ কোরআন এটা শুধুমাত্র থিওরেটিক্যাল কোনো গ্রন্থ নয় এটার থিউরি যতটা উপলব্ধি করতে হয় থিউরিগুলো যতটা মন আত্মস্থ করতে হয় যতভাবে বুঝতে হয় পাশাপাশি কোরআনকে বুঝতে হলে তার তৃতীয় যে সেটা হলো ভাবে কর্মসূচি কোরআনকে বুঝতে হবে আপনারা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত বিশেষ করে যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা খুব ভালো করে জানেন যে সায়েন্সের বিশেষ করে এই যে আপনার সায়েন্সের যে অনেকগুলো সাবজেক্ট রয়েছে পদার্থ বিজ্ঞান তারপরে আরো অন্যান্য অনেকগুলো সাবজেক্ট যেগুলো শুধুমাত্র বই পড়ায় দিলে শিক্ষার্থীরা পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারে না বরং তার প্র্যাকটিক্যাল করতে হয় মেডিকেলে মেডিকেলে তো এই বিষয়টা আরো চরমভাবে এটা বাস্তব বাস্তব বিষয়ে যে মেডিকেলের কোনো বিষয় শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারা লেকচার দিয়ে স্টুডেন্টদেরকে বুঝিয়ে দিতে পারে না শুধুমাত্র লেকচার শুনে বই পড়ে কোনো একজন ছাত্র কোনোদিন ডাক্তার হতে পারে না লেকচার শুনতে হয় বই এবং শীত পড়তে হয় পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে প্র্যাকটিক্যাল করার জন্য ল্যাবরেটরি থাকে এই যে এখানে একদিন মেডিকেল কলেজে যান আমি দেখেছি এটার পরিদর্শন করে এখানে চমৎকার সব ল্যাব গুলো রয়েছে প্রতিটি প্রতিটি ক্লাসের প্রতিটি বর্ষের শিক্ষার্থীদের জন্য প্রত্যেকটি প্রায় প্রতিটি ক্লাসের সাথে সাথে প্র্যাকটিক্যাল হাতে কলমে মেডিকেল সায়েন্সের শিক্ষা দেওয়ার জন্য মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গের ডিটেলস বিবরণ হাতে কলমে আঙ্গুল দিয়ে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়ে একজন শিক্ষার্থীকে সেখানে শিক্ষা দেওয়া হয় কথা বলেন ঠিক না ঠিক মেডিকেল সায়েন্স যতটা প্র্যাকটিক্যাল কোরআনে পাক তার চেয়ে বেশি প্র্যাকটিক্যাল কোরআন শুধুমাত্র অর্থ বুঝে শুধু ব্যাখ্যা বুঝে আল্লাহর কোরআনের উপর পরিপূর্ণভাবে আমল করা কশ্চিনকালে সম্ভব নয় এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর কর্মসূচি হলো তালিমে হিকমত তালিমে হিকমতের অর্থ হলো তেলাওয়াতে কিতাবের মাধ্যমে যে কোরআনের তেলাওয়াত হয়েছে তালিমে কিতাবের মাধ্যমে যেই কোরআনের অর্থ এবং ব্যাখ্যা শিক্ষা দেওয়া হয়েছে তালিমে হিকমতের মাধ্যমে সেই কোরআনে পাকের প্র্যাকটিক্যাল বিষয়গুলো বাস্তবে প্রতিফলিত করে প্র্যাকটিক্যাল করে উম্মতকে দেখিয়ে দিতে হবে এটা হলো তালিমে হিকমত এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় তালিমে হিকমতের মধ্যে কাটিয়েছেন উম্মতকে প্র্যাকটিক্যাল শিখিয়েছেন কোরআন কিভাবে শিখিয়েছেন যেমন উপলব্ধি করুন দৃষ্টান্ত দিয়ে আমি বলছি সংক্ষেপে আল্লাহ পাক কোরনে আয়াত নাজিল করলেন আকেইম উসলাত সলাত কায়েম করো আল্লাহনবী প্রথমে তেলাওত শোনালেন আকেইম উস সালাত ওয়া আতু জাকাত ওয়াতি আল্লাহ ওয়ারাসূ রাহু তেলাওয়াত শোনালেন এক নম্বর কর্মসূচি পালিত হলো তারপরে সলাতের মর্ম ব্যাখ্যা করে বোঝালেন যে সলাতের অর্থ কী আল্লাহ্নবী বুঝিয়ে দিলেন সলাতের অর্থ হলো এমন একটা য়বাদত যে ইয়বাদতের মধ্যে তকবীরে তাহরিমা থাকবে যে ইবাদতের মধ্যে সুরে ফাতেহার তেলাবত থাকবে যে ইবাদতের মধ্যে সুরে ফাতেহার পরে আরো কোরআনের তেলাবত থাকবে যে ইবাদতের মধ্যে রুকু থাকবে রুকুর মধ্যে তসবি থাকবে তারপরে সাজদা থাকবে সাজদার মধ্যে তসবি থাকবে তারপরে বৈঠক হবে সেই বৈঠকের মধ্যে তাসাহুদ থাকবে এইভাবে সালামের মাধ্যমে যে ইবাদতটা সমাপ্ত হবে সালাতের দ্বারা সেই ইবাদত উদ্দেশ্য সেই সালাতকে কায়েম করতে বলেছেন কেয়ামের একামতের কি অর্থ আল্লাহ নবী তার সব কিছু ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন এখানেই নবীজির দায়িত্ব শেষ হয়নি বরং সালাদ কিভাবে আদায় করতে হবে রসুল আকরম সাল্লাসাল্লাম প্র্যাকটিক্যাল ভাবে সেটা উম্মদকে শিক্ষা দিয়েছেন মদিনার মসজিদ নবাবির মধ্যে তিনি মেম্বার স্থাপন করে সেই মেম্বারের উপর দাঁড়িয়ে নসুরুল্লাহ সাল্লাল্লাহ ইয়াস দুই রকত নামাজ আদায় করেছেন সকলে দর্শক আল্লাহর নবী সালাত আদায়কারী সকল সাহাবী দর্শক এরপরে আল্লাহ নবী সকলকে লক্ষ্য করে বললেন সল্লুক আমার আই তুমনি উসল্লি তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখলে ঠিক সেভাবেই তোমরা নামাজ পড়বে শুধু আমার কথা শুনে নামাজ পড়বে না আমার হাদিস পরে শুধু নামাজ পড়বে না বরং আমার নামাজ দেখে দেখে তোমরা নামাজ শিখবে প্র্যাকটিক্যালি নামাজ শিক্ষা দিয়েছেন এই যে নামাজের যে প্র্যাকটিক্যাল শিক্ষা দিলেন এটার নামই হলো তালিম হিকমত এটা শুধু নামাজের ক্ষেত্রেই নয় জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রত্যেকটি কর্মকাণ্ড একজন মুমিনের প্রতিটি কর্মকাণ্ডের প্র্যাকটিক্যাল নমুনা আল্লাহর নবীর জীবন থেকে গ্রহণ করতে হয় নবীর জীবনে প্রতিটি কাজের যে প্র্যাকটিক্যাল নমুনা আছে সেই প্র্যাকটিক্যাল নমুনাটাই হলো তালিম হিকমত সেটাই হলো কোরআনে পাকের প্র্যাকটিক্যাল আল্লাহর নবীর উপর কোরআনে আয়াত نازিল হলো আস-সারিকু ওয়াস-সারিকাত ফাকতু আইদিহুমা জাযাব বিমা কাসাবা কালাম মিনাল্লাহ والله আজিজুল হাকীম আয়াত نازিল হলো নবীজি তেলাওয়াত করে শোনালেন এক নম্বর দায়িত্ব পালন হলো তারপরে চুরি চোর নারী হোক পুরুষ হোক সেই চোরের সংজ্ঞা শিখালেন যে মানুষ কখন চোর সাব্যস্ত হয় কতটুকু সম্পদ কিভাবে চুরি করলে এটা কোরানে পাকের ভাষায় চুরি বলে সাব্যস্ত হবে তারপরে সেই চুরির অপরাধ সাব্যস্ত হতে হলে কি লাগবে আল্লাহর নবী সেটাকে ব্যাখ্যা করে বোঝালেন ব্যাখ্যা করে শুধু মৌখিকভাবে বুঝিয়ে দিয়েই আল্লাহ নবীর দায়িত্ব ক্ষান্ত হয়নি বরং যখন জমিনের মধ্যে চুরির অপরাধ যখন সংগঠিত হয়েছে সেই অপরাধ সংগঠিত হওয়ার পর আল্লাহর কিতাবের কিতাবের ব্যাখ্যা অনুযায়ী আল্লাহর নির্দেশ অনুযায়ী প্র্যাকটিক্যাল ভাবে চুরির শাস্তি প্রয়োগ করে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন যে এই আয়াতের প্র্যাকটিক্যাল কিভাবে করতে হয় আল্লাহ বলেছেন চোর যদি চুরি করে ধরা পড়ে নারী হোক বা পুরুষ হোক যদি সংরক্ষিত স্থান থেকে কোন মানুষ অন্যের অন্তত দশ দেড়হাম মূল্যবানের কোন সম্পত্তি সংরক্ষিত স্থান থেকে যদি চুরি করে আর সেই চুরির অপরাধ যদি যথাযথ নির্ভরযোগ্য সাক্ষীর মাধ্যমে আদালতের সামনে প্রমাণিত হয়ে যায় আল্লাহর তখন সেই চোর নারী বা পুরুষের হাত কেটে দাও আল্লাহ নবী শুধুমাত্র কোরআনের এই আয়াতের তেলা করে দায়িত্ব করেননি শুধু এই আয়াতের মর্ম বুঝিয়ে দায়িত্ব করেননি বরং যখন এই অপরাধ সংগঠিত হয়েছে আল্লাহ তিনি এই আয়াত প্রয়োগ করে দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর আইন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হয় বুখারি শরীফের হাদিসের কিতাবের মধ্যে বর্ণিত হয় আল্লাহ নবী যখন মক্কা বিজয় করলেন মক্কা বিজয়ের পরপর একটা চুরির ঘটনা ঘটলো মক্কা নগরীতে চুরির ঘটনায় অপরাধী বলে চিহ্নিত হলো একজন সম্ভ্রান্ত মানুষ একজন নারী মানুষ মহিলা মানুষ সে চুরি করে ধরা পড়েছে নাম হলো তার ফাতেমা গোত্র হলো তার বনুম ফাতেমা মখজুম ইয়া বলা হয় বনু মখজুম হলো আরবের ক্রাইশ বংশের মধ্যেও অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবার যেই পরিবার থেকে স্বয়ং আল্লাহ নবীর দাদির জন্ম হয়েছিল নবীর রক্তের সঙ্গে সংশ্লিষ্ট নবীজির পরিবারের সদস্য নবীর দাদীর পরিবারের সদস্য ফাতেমে মাসদুমিয়া চুরি করে ধরা পড়লো বুঘারির হাদিস ফাফাজিয়া ক মুহাইলা উসামাতা লোকজন তারা শঙ্কিত হয়ে গেল যে এখন তো মক্কায় আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হয়েছে খেলাফতের শাসন কায়েম হয়েছে এখানে আল্লাহর নবী বিচার করে মেয়েটার হাত কেটে দিবেন যদি মেয়েটার হাত কাটা যায় একটা মেয়ের হাত কাটা যাবে পুরা বংশের নাক কাটা যাবে কাজেই তারা সকলেই বিষয়টা নিয়ে বিচলিত হয়ে পড়ল কিভাবে এই মেয়ের উপর হাত কাটার শাস্তিকে প্রতিরোধ করা যায় এজন্য তারা তদ্বির শুরু করলো তদ্বিরের জন্য একজন উপযুক্ত ব্যক্তি আল্লাহর নবীর অত্যন্ত কাছের নবীর অত্যন্ত প্রিয় একজন ঘনিষ্ঠ সাহাবী উসামা ইবনে জায়েদ আল্লাহর নবীর পালক পুত্রের সূত্রে তিনি নবীজির নাতি সেই উসামা যাকে বলা হত হেব্বু রসুল ইল্লাহি সাল্লাম ওয়াহু আনেহি ওসাল্লাম অর্থই আল্লাহর রসুলের প্রিয় পাত্র নবীজির প্রিয়তম এটাই ছিল তার উপাধি সেই বংশের লোকজন বন মহজুম ভত্রের লোকজন ধরলো যাও সম্পর্কে তোমার দাদা লাগে তুমি তোমার দাদাকে গিয়ে বলো এই মেয়েটার জন্য হাত না কাটা হয় কারণ এই মেয়েটা ওনার নিজের বংশের লোক এই মেয়েটার যদি হাত কাটা যায় পুরা ক্রাইশ বংশের সম্মান ধুলো